Unstressed. Unstressed.
স্বরাঘাতহীন, শ্বাসাঘাতহীন।
Aperture. Aperture.
ছিদ্র, গর্ত।
Cozenage. Cozenage.
প্রবঞ্চনা।
Bean sprouts. Bean sprouts.
অঙ্কুরিত মটরশুঁটি।
Worn out. Worn out.
জীর্ণ। পরিবার পক্ষে অত্যন্ত জীর্ণ ও অব্যবহার্য। শ্রান্ত, জরাগ্রস্ত, জরাজীর্ণ, বেহাল, জর্জর, জর্জর, জর্জরিত, জর্জরীভূত, খওয়া।
Wickets. Wickets.
ক্ষুদ্র দ্বার, ক্ষুদ্র দরজা। উইকিট।
Animadvert. Animadvert.
নিন্দা করা, ভর্ৎসনা করা, তিরস্কার করা, সমালোচনা করা, বিরুদ্ধ সমালোচনা করা, সমালোচনা করা, বিরূপ মন্তব্য করা।
Apoint. Apoint.
ঠিক ঠিক।
Word square. Word square.
শব্দছকবিশেষ যাহাতে শব্দের সারি এরূপভাবে সাজানো যে উপরনিচ করিয়া বা পাশাপাশি পড়িলে একই হয়।
Brother. Brother.
ভাই, চলুন অনুশীলন করা যাক।
Unstressed. Unstressed.
স্বরাঘাতহীন, শ্বাসাঘাতহীন।
Aperture. Aperture.
ছিদ্র, গর্ত।
Cozenage. Cozenage.
প্রবঞ্চনা।
Bean sprouts. Bean sprouts.
অঙ্কুরিত মটরশুঁটি।
Worn out. Worn out.
জীর্ণ। পরিবার পক্ষে অত্যন্ত জীর্ণ ও অব্যবহার্য। শ্রান্ত, জরাগ্রস্ত, জরাজীর্ণ, বেহাল, জর্জর, জর্জর, জর্জরিত, জর্জরীভূত, খওয়া।
Wickets. Wickets.
ক্ষুদ্র দ্বার, ক্ষুদ্র দরজা। উইকিট।
Animadvert.
Animadvert.
নিন্দা করা, ভর্ৎসনা করা, তিরস্কার করা, সমালোচনা করা, বিরুদ্ধ সমালোচনা করা, সমালোচনা করা, বিরূপ মন্তব্য করা।
Apoint. Apoint.
ঠিক ঠিক।
Word-square. Word-square.
শব্দছকবিশেষ যাহাতে শব্দের সারি এরূপভাবে সাজানো যে উপরনিচ করিয়া বা পাশাপাশি পড়িলে একই হয়।
Brother. Brother.
ভাই, আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।